বাঙালি কুল্লু নফর হাইওয়ান, বাঙালি কুল্লু নফর হারামি, বাঙালি কুল্লু নফর খারবুত। এসব কথাগুলা আরবিরা বাংলাদেশিদেরকে দেখলে বলে। অনেক আরবিরা আছে বা ওমান বলেন বা বাইরের দেশে বলেন, বাঙালিদেরকে দেখতে পারে না বিলকুল, আমরা বাংলাদেশিদেরকে। তার জন্য যথেষ্ট পরিমাণ কারণ আছে, যথেষ্ট পরিমাণ কাহিনী আছে। এই তো কিছুদিন আগে ওমানের ভিতরে আপনার জালান বোয়ালিতে ছোট ভাইয়ের হাতে বড় ভাইরে খুন করছে। ছোট ভাইয়ে বড় ভাইরে রুমের ভিতরে, ওমানের ভিতরে রুমের ভিতরে খুন করছে। বাড়ির জায়গা সম্পত্তির কারণে বা বাড়িতে জায়গা সম্পত্তি নিয়ে সমস্যার কারণে তারপরে যাই এই ছোট ভাইয়ে বড় ভাইরে খুন করছে, রুমের ভিতরে মেরে ফেলছে। তো এইসব কারণগুলো না, এসব কারণগুলোর কারণেই বাঙালিদেরকে এসব কথাগুলো বলে। এর আগেও এসব ঘটনা ঘটেছে ওমানে বলেন বা বাইরের দেশে বলেন, কিন্তু এই ঘটনাটা এবারই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা সবচেয়ে বেশি মনে করেন কি কথাটা ভাইরাল হয়েছে বা মানুষের কাছে, তার জন্যই অনেক ওমানি আছে কথা বলতে বাঙালিদেরকে এভাবে বলে যে কি বাঙালি কুল্লু নফর হাইওয়ান, বাঙালি কুল্লু নফর মাফিজেন। কয় অনেকজনে মানে অনেক আরবিরা বলে যে কি কয় তোদের ভিতরে কোনো রকম মনে করেন যে কি দয়া মায়া নাই, তোরা মানুষ এমন মানুষ, তোরা মানুষের সাথে বেমানি করতেও তোদের দ্বিধাবোধ হয় না, তোরা মানুষের সাথে দুই নাম্বারি করতেও দ্বিধাবোধ হয় না। তোরা বাঙালিরা এমনি করে বলে, তোরা বাঙালিরা নিজের বাইরে বাইরে খুন করস, তোরা নিজের মা বাপকে খুন করস, কয় তোদের দিলে কেমনে দে। তো এরা কি নিউজগুলা দেখে না? আমরা বাংলাদেশের যে নিউজগুলা এরা তো দেখে ঠিকই। আমাদের বাংলাদেশে এমন এমন ঘটনাগুলো ঘটতেছে যা বলার বাইরে, বিশ্বের ভিতরে অন্যগুলো দেশের ভিতরে এখন বর্তমানে আরব দেশগুলোর ভিতরে এসব ধরনের কাহিনী নাই। আমাদের বাংলাদেশে যেমন হচ্ছে প্রতিনিয়ত, এখন ছেলে মারে মেরে ফেলতেছে, বাপ বাপকে মেরে ফেলতেছে। তো তার কিছু ঘটনা মনে করেন যে কি এই ওমানের ভিতরে ঘটে গেছে কিছুদিন আগে। এই ঘটনা হওয়ার পরে মনে করেন যে কি আমাদের বাঙালিদেরকে ওমানিরা মনে করেন যে কি হেয় চোখে দেখে। এটা শুধু ওমানের ভিতরে হয়েছে যে কি তার কারণে না, এটা মনে করেন যে কি যে গত কয়েক বছর আগে এরকম কুয়েতেও হয়েছিল, একটা ইমামকে মেরে ফেলছিল। তো আমরা বাংলাদেশিরা যেসব যে খুন খারাপাগুলো করে ফেলে না বাংলাদেশিরা, যা অন্য দেশের মানুষগুলো এমন করে না। বাইরের দেশে এসে ওমানিদের গায়ে বা আরবিদের গায়ে হাত তুলে ফেলি, আরবিদেরকে মেরে ফেলি। একজন মানুষের কারণে, কিছু কিছু বাঙালি বা আমাদের বাংলাদেশিদের কারণে বাইরের দেশের মানুষ আমরা তো বাংলাদেশিদেরকে ছোট করে কথা বলে সব সময়। এটা একদিন দুই দিনে না, সব সময় বাঙালিদেরকে উল্টাপাল্টা কথা বলে, বাঙালিদেরকে ছোট করে কথা বলে। আর একজনে দোষ করে, মানে দোষের ভোগান্তি দিতে হয় সবাইকে, বুঝতে পারছেন? এটা কিছু কিছু মানুষে এমন এমন কর্মকাণ্ড করে, যার কারণে বাঙালিদেরকে সব জায়গায়, আপনি যেখানে যাবেন ওইখানে গেলে এমন ছোট করে কথা বলে, মানে কথা বলতে কোনো রকম ইয়া করে না। তো এক দোষ করে একজনে, তার সাজা ভুগতে হয় সবাইকে। এই যে এখন বর্তমানে সবাই রে বেশিরভাগ জায়গায় এইসব কথাগুলো মনে করেন ছড়িয়ে পড়ছে, কিছু বেশিরভাগ জায়গায় এইসব মনে করেন দেখলে বলে। আগে আমি যখন 2013-তে আসছিলাম, তখন অনেক জায়গায় দেখছি যে কি আমরা বাংলাদেশিদেরকে সাইকেলে করে আমরা যখন যাইতাম, রাস্তা দিয়ে যাইতাম, পাথর মারতো, ঢিল মারতো আরবিরা। এখনও মারে অনেক জায়গায় অনেকজনের, কিন্তু আমার শরীরেও মারছে, আমার নিজের শরীরেও আমি কয়েকবারে এরকম মোকাবেলা হয়েছি। আমি রাস্তা দিয়ে সাইকেল চালাইছি, পাথর মারছে, তারপরে যাই ডিউর ডিব্বা আছে না, ডিউ খাই, মানে কোনো অর্ধেক ডিউ সহ আমার ফিট বেড়ায় একবার, দুইবার আমার ফিটে ডিউ মারছিল। কারণ একজনে দোষ করে, অন্যরা সবাই, অনেকজনে দেখতে পারে না এইসব কারণে। তো প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকুন না কেন, এসব কাজগুলা ভাই বন্ধ করুন। আপনাদের বাড়ির সমস্যাগুলা অন্তত বাড়িতে সমাধা করুন। এখানে এগুলা করে শুধু শুধু নিজের দেশটাকে নষ্ট করেন না, নিজেদের মান সম্মান নষ্ট করেন না। আপনারা একজনে দোষ করবেন, বাকি সকল প্রবাসীদেরকে এটার ভুক্তভোগী।